নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি বড় বিপদ, বড় সমস্যা থেকে আপনার মুক্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা আসছে না, জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে কিছু কাজ এগোতে পারে, কারণ বৃহস্পতির দৃষ্টি চতুর্থ এবং দ্বিতীয় দুটি ঘরের উপরেই পড়েছে। নিম্নস্তরীয় ব্যক্তিবর্গ, সাবঅর্ডিনেট এমপ্লয়ি, আপনার কাজের লোকজন, তাদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সমস্ত মানুষগুলির মধ্যে কিছু মানুষ আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের ঋণ রয়েছে তাদের কিছুটা শোধ করে দেওয়ার একটা চেষ্টা অবশ্যই করে দেওয়া যেতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের একটা সম্ভাবনা আপনার সামনে আসতে চলেছে। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ব্যয়ের ক্ষেত্রে একটু সাবধান হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। রাজনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে থাকাই আপনার জন্য উচিত। লটারির টিকিট কেটে নিজের ভাগ্য পরীক্ষার কিছুটা চেষ্টা অবশ্যই করতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। নতুন কিছু জিনিসপত্র, কিছু বিলাসিতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বিলাসিতার কারণে আপনার ঋণ হবে। স্বল্পকালীন ঋণ কোনো একটা ফাইন্যান্সের কাছ থেকে কিংবা কোনো কার্ডের থ্রুতে ঋণ গ্রহণের প্রবণতা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। শ্বেত বস্ত্র দান করতে পারেন, মানুষকে খাদ্য শস্য দান করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণে পাখিদের খাবার এবং স্নানের একটা জায়গা করে দিতে পারেন ছাদের উপরে। এর ফলে কিন্তু আপনার এই দেবগুরু বৃহস্পতির হস্তা নক্ষত্রে প্রবেশের কারণে যে এনার্জি সঞ্চারিত হবে সেখানে কিছু বুস্ট আপ দেখতে পাওয়া যাবে। নমস্কার, Rishibani Institute of Vedic Astrology এবং আদিশক্তি পীঠের পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, দেবগুরু বৃহস্পতির রোহিণী নক্ষত্রে সঞ্চার এবং তার ইম্প্যাক্ট তুলা রাশির উপর। আগামী তেরোই জুন সকাল ছটা সাতাশ মিনিটে দেবগুরু বৃহস্পতি রোহিণীতে প্রবেশ করবেন এবং আগস্ট মাসের কুড়ি তারিখে রোহিণী নক্ষত্র তিনি ত্যাগ করবেন। এই যে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করে রয়েছেন, এর কি ইম্প্যাক্ট তুলার উপরে পড়বে সেটা আমরা আলোচনা করব। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত বায়ু তত্ত্বের চর প্রকৃতির এই রাশি, অর্থাৎ একটা এয়ারি মুভমেন্ট এটা আমরা দেখতে পাই তুলা রাশিতে। বৃহস্পতি তার ষষ্ঠপতি, সে অবস্থান করে রয়েছে আট নম্বর ঘরে, ফলে একটা বিপরীত রাজযোগের ইম্প্যাক্ট এটা কিন্তু দেবগুরু বৃহস্পতি তুলাকে দিয়ে চলেছেন।
যদিও এই ইম্প্যাক্ট তুলার জন্য যে খুব সুখদায়ক তা কিন্তু একেবারেই নয়। বিপরীত রাজযোগে মানুষের সাকসেস আসে, কিন্তু তার আগে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর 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 খাটুনি, প্রচুর পরিশ্রম, তারপরে তুলা কিন্তু কিছুটা সাকসেস পেয়ে থাকেন। তবে যদি তুলা এই বিপরীত রাজযোগে সাকসেস পেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু তুলার এই সাকসেস দীর্ঘদিনের জন্য স্থায়ী হতে দেখতে পাওয়া যায়। বিপরীত রাজযোগের আরেকটি বিকট এফেক্ট রয়েছে, আপনার সঙ্গে যে মানুষগুলি অ্যাসোসিয়েটেড তাদের ধীরে ধীরে ডেভেলপমেন্ট হচ্ছে। কোনো একজন মানুষের সাথে আপনার বিয়ে হলো, বিয়ের আগে মানুষটার স্যালারি ছিল দশ হাজার, বিয়ের পরে দেখতে পাওয়া গেল সেই মানুষটার স্যালারি গিয়ে পৌঁছেছে পঞ্চাশ হাজারে। এই যে দশ হাজার থেকে পঞ্চাশ হাজারের হাইক, এটা কিন্তু আপনার ভাগ্যেই হলো। আপনার ভাগ্যে এই পরিবর্তন হলো সেই মানুষটির জীবনে, কিন্তু আপনি ছিলেন যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেলেন। অর্থাৎ বিপরীত রাজযোগে আপনার যারা এনভায়রনমেন্টে রয়েছেন সেই সমস্ত মানুষগুলির ডেভেলপমেন্ট হলেও আপনার কিন্তু সরাসরি সেরকম ডেভেলপমেন্ট নাও হতে পারে। এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, বেশ ভালোভাবে এটির উপরে আপনাকে বাধা লাগাতে হবে। তাই বৃহস্পতি অষ্টম ভাবে যখন অবস্থান করে রয়েছেন, নৈসর্গিক শুভ গ্রহ বৃহস্পতি, বড় বিপদ বড় সমস্যা থেকে আপনার মুক্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা আসছে না, জমি বাড়ি জায়গা ভূমি ইত্যাদি সংক্রান্ত বিষয়ে কিছু কাজ এগোতে পারে, কারণ বৃহস্পতির দৃষ্টি চতুর্থ এবং দ্বিতীয় দুটি ঘরের উপরেই পড়েছে। ধর্মীয় সচেতনতার উন্মেষ ঘটতে পারে, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়তে পারে, পুজো পাঠ ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে। পুরনো কোনো সমস্যা আবার জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় আপনার ভুগবার সংযোগ থাকছে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, আইনি জটিলতায় জড়াতে পারেন এবং এর কারণে বেশ খানিকটা অর্থ ব্যয় ইত্যাদিও হতে পারে। অষ্টমভাবে বৃহস্পতি থাকবার কারণে আপনার আয়ুর বৃদ্ধি হবে। বিরাট বড় রোগে ভুগছিলেন, ধীরে ধীরে সেই রোগ মুক্তি ঘটছে, আস্তে আস্তে আপনার শরীর স্বাস্থ্য আরেকটু বেটার আরেকটু বেটার হয়ে উঠছে। এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। পেটের সমস্যায় আপনার ভুগবার সম্ভাবনা অনেকটাই বেশি। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। চারিত্রিক দিক থেকে আরেকটু উন্নততর হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যায়। কাজের চাপ আপনার ক্ষেত্রে বাড়বে, কর্মক্ষেত্রে সাফল্য বাড়বে, তবে ইউজড হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়বে। কাজের চাপ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। আপনার উপরে বাড়তি দায়িত্ব আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করে শরীর অসুস্থ কিন্তু হতে পারে। এই সময় লিভার, পুষ্টি, ডাইজেস্টিভ সিস্টেম এগুলি নিয়ে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। যাদের লিভারে কোনো সমস্যা রয়েছে, সেটা ফ্যাটি লিভার হতে পারে কিংবা কোনো বড় সমস্যা হতে পারে, হেপাটাইটিস জাতীয় সমস্যাও হতে পারে। সেই সমস্ত মানুষদের কিন্তু সাবধানতার মাত্রা অনেক বাড়াতে হবে। একদম নিয়ন্ত্রিত জীবন যাপন করবার চেষ্টা, তাদের অবশ্যই করা উচিত। নিম্নস্তরীয় ব্যক্তিবর্গ, সাবঅর্ডিনেট এমপ্লয়ি, আপনার কাজের লোকজন, তাদের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেই সমস্ত মানুষগুলির মধ্যে কিছু মানুষ আপনার জন্য নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়বে। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। বাবার শরীর স্বাস্থ্য ভালো হবে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত ঋণ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। দরজা, জানালা ইত্যাদির খাঁজে পিষ্ট হতে পারেন। অবশ্যই আপনাকে এই সমস্ত বিষয়ে সাবধান হতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। অকারণ উত্তেজনা অ্যাভয়েড করার চেষ্টা করুন তুলা রাশি বা লগ্নের মানুষরা। এই সময় নতুন ব্যবসা শুরু করা যেতে পারে, তবে ঋণ নিয়ে ব্যবসা বিপজ্জনক। যে সমস্ত তুলা রাশি বা লগ্নের মানুষদের ঋণ রয়েছে তাদের কিছুটা শোধ করে দেওয়ার একটা চেষ্টা অবশ্যই করে দেওয়া যেতে পারে। বড় কোনো অ্যামাউন্ট রিফান্ড করার চিন্তা ভাবনা অবশ্যই করতে পারেন আপনি। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম হঠকারিতা অবশ্যই আপনার অ্যাভয়েড করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে আপনার সক্রিয়তা বাড়তে পারে। ফিরে আসতে পারে পুরনো প্রেম এবং সেই প্রেমের মানুষটির সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। একটু বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং তার কারণে কিছু ভুল হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ জিনিস নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং নিজের অযত্নে এমন কোনো জায়গায় রেখেছেন সেখানে ড্যাম্প স্যাঁতস্যাঁতে ভাবের কারণে কোনো জিনিসপত্র নষ্ট হলো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ইনভেস্ট করতে পারেন ট্রেডিং এর ক্ষেত্রে, শেয়ার মার্কেটের ক্ষেত্রে ছোটখাটো ইনভেস্টমেন্ট আপনার জন্য অত্যন্ত শুভ, কিন্তু বড় ইনভেস্টমেন্টে না যাওয়াটাই আপনার জন্য উচিত। কখনো কখনো অ্যাগ্রেসিভ হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সংযোগ রয়েছে। নতুন বাড়ি, নতুন বাড়িতে প্রবেশ, গৃহপ্রবেশ ইত্যাদি অবশ্যই হতে পারে আপনার ক্ষেত্রে। হাঁটুর যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো একটা সিস্টেমেটিক কাজ, সেটার দিকে কিন্তু অবশ্যই আপনি যেতে পারেন। কর্মক্ষেত্রে এই সময় প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা অর্থহানি, সম্মানহানি ইত্যাদির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানুষের উপর একটু বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তুলার প্রথম নক্ষত্র চিত্রা। নান্দনিক কাজকর্ম, বিনোদন জগতের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য অতিরিক্ত খরচ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
মানসিক অস্থিরতা বাড়তে পারে, কর্মের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব কাছের কোনো মানুষের সম্পর্কে কোনো খারাপ খবর আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এস্টাবলিশমেন্ট আরেকটু বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসপত্র পুনরুদ্ধারের একটা সম্ভাবনা আপনার সামনে আসতে চলেছে। চিত্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়বে, বসের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কর্মক্ষেত্রে একটু সাবধান হতে হবে। আপনার উপরে নতুন কোনো প্রেশার, নতুন কোনো ঝামেলা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। ব্যয়ের ক্ষেত্রে একটু সাবধান হওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে, প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। পরবর্তী নক্ষত্র স্বাতী। শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। খরচের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ব্যয় অতিরিক্ত হওয়ার কারণে আপনি কিছুটা সমস্যায় পড়তে পারেন, বাড়তে পারে দায়বদ্ধতা। রাজনৈতিক কাজকর্ম থেকে একটু দূরে থাকাই আপনার জন্য উচিত। সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে, তার বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। লটারির টিকিট কেটে নিজের ভাগ্য পরীক্ষার কিছুটা চেষ্টা অবশ্যই করতে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অতিরিক্ত পরিশ্রম আপনাকে অ্যাভয়েড করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। পরবর্তী এবং তুলার শেষ নক্ষত্র বিশাখা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। পোষ্য প্রাণীর দংশনের শিকার হতে পারেন। বাড়ির কোনো জিনিসপত্র, বিশেষ করে পাইপলাইন নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার কারণে বেশ ভুগতে হতে পারে আপনাকে। গোপন শত্রুতা বাড়বে, আপনার ক্ষতি করার একটা চেষ্টা, একটা প্রয়াস, এটা কিন্তু সৃষ্টি হতে চলেছে। রাগের উপরে নিয়ন্ত্রণ রাখুন। পুরনো কোনো সমস্যা সেগুলি কিভাবে সলভ করবেন তার একটা চেষ্টা করুন। নিজেকে আরেকটু মোটিভেট করার চেষ্টা বিশাখাকে অবশ্যই করতে হবে এবং সেই ক্ষেত্রেই বাধা, বিপত্তি, সমস্যা সেগুলিকে অনেকটাই আপনি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারবেন। নতুন কিছু জিনিসপত্র, কিছু বিলাসিতা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বিলাসিতার কারণে আপনার ঋণ হবে। স্বল্পকালীন ঋণ কোনো একটা ফাইন্যান্সের কাছ থেকে কিংবা কোনো কার্ডের থ্রুতে ঋণ গ্রহণের প্রবণতা আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যেই মুহূর্তে এই ঋণ গ্রহণের প্রবণতা আপনার ক্ষেত্রে বাড়বে তখন কিন্তু আপনি বেশ খানিকটা সমস্যার মধ্যেই পড়বেন। পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছুটা জটিলতা বাড়তে পারে। রাজনৈতিক ক্ষেত্রে একটু অ্যাগ্রেসিভ হওয়ার চেষ্টা করা যেতে পারে। রয়েছে পদ প্রাপ্তির সম্ভাবনা এবং হঠাৎ করেই গুরুত্বপূর্ণ কোনো মানুষের ঘনিষ্ঠ হয়ে ওঠার সংযোগ এটা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। সমস্ত রকম অনৈতিক বিষয় থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করুন। সাত্ত্বিক জীবনের প্রতি আগ্রহ বজায় রাখুন। জীবনের বিভিন্ন অধ্যায় থেকে শিক্ষা গ্রহণ করবার চেষ্টা অবশ্যই আপনি করুন। নতুন করে আপনার জীবনে প্রেমের আবির্ভাব ঘটার সম্ভাবনা রয়েছে। বসের সঙ্গে একটা দূরত্ব বজায় থাকতে দেখতে পাওয়া যাবে। এরপরে চলে আসব আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে একটি অন্য বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তি পীঠ। এই আদি শক্তি পীঠে নটি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। নটি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদি শক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। ফিরে আসব আবার আমরা আমাদের আলোচনা প্রসঙ্গে। প্রতিকার। তুলা রাশি তুলা লগ্নের জাতক বা জাতিকা, তাদের কিন্তু একটু এক্সটার্নাল সাপোর্টের দরকার রয়েছে। সাকসেস রেট কমতে পারে। এই সময় আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত অবশ্যই হতে পারে। কিছুটা সাবধানতা, সচেতনতা এবং কিছুটা ব্যাকআপ প্ল্যান এটা আপনাকে নিতে হবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হলো কিছুটা দান। শ্বেত বস্ত্র দান করতে পারেন, মানুষকে খাদ্য শস্য দান করতে পারেন। বাড়ির উত্তর পূর্ব কোণে পাখিদের খাবার এবং স্নানের একটা জায়গা করে দিতে পারেন ছাদের উপরে। এর ফলে কিন্তু আপনার এই দেবগুরু বৃহস্পতির হস্তা নক্ষত্রে প্রবেশের কারণে যে এনার্জি সঞ্চারিত হবে সেখানে কিছু বুস্ট আপ দেখতে পাওয়া যাবে। এছাড়াও আমরা দুটি ব্রেসলেটের বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে প্রথমটি হচ্ছে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, মূলত শুক্রের জন্যই আমরা এই ব্রেসলেট ইউজ করব। এবং দ্বিতীয় ব্রেসলেটটি হলো হাওলাইট ব্রেসলেট, মূলত চন্দ্র শুক্র সার্বিক সমৃদ্ধি এর জন্য আমরা এই দুটি ব্রেসলেটকে ইউজ করব। তুলা রাশি তুলা লগ্নের প্রত্যেক মানুষ এটিকে ইউজ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।